আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এনসির কাজ। সামনে যে মেশিনটা দেখছেন, এই মেশিনেই আমরা কাজ করি। আর এই কোম্পানিতে আমার প্রায় দেড় মাসের মতো হচ্ছে। আসলে এনসির কাজ হলো এই যে হাফখানগুলো আছে, এই হাফখানগুলার কাটা এবং বোরিং করা। অনেকে বোরিং মানে ওই যে ড্রিলের মতো, যেখানে নাট টাট লাগায় আর কি। ওই পাশে আছে এসি, ওই যে ওখানে। অন্য সময় ভিডিও করা যাবে ইনশাল্লাহ। অনেক শব্দ, কিছু শোনা যায় না, এই হলো ঘটনা। আর এই যে সামনে দেখছেন আমার ওস্তাদ, এই ভাইয়ের আপনার কতদিন হলো?
আট মাস।
আট মাস হলো। মোটামুটি আট মাসে এই মেশিনের কাজ আয়ত্ত করে ফেলছে। আশা করা যায় আগামী দুই তিন মাসের মধ্যে চেষ্টা করলে শিখতে পারবো। এখন মনোযোগ দেওয়ার একটু চেষ্টা করতে হবে। আর ওই যে ওই পাশে আসলে কাজের সময়, যার কারণে ভিডিও করা যাচ্ছে না ভালোভাবে। কাজ শেষ হলে অন্য সময়ে ঘুরে ঘুরে দেখানো যাবে। ওকে, আল্লাহ হাফেজ।